আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। কাজের কথা বলো, তাড়াতাড়ি বলো, নাহলে এখান থেকে সরো, আমি বাড়িতে যেতেছি, সরো।
যেখানে খুশি সেখানে যাও আপু, আমার কোনো অসুবিধা নেই। তবে কেন জানি মনে হচ্ছে মেজাজ খুব খারাপ। সে মেজাজটা খারাপ কেন সেটা জানতে পারলে আমার জন্য ভালো হয়।
আমার মেজাজ খারাপের কারণ আমি তোমারে কেন বলবো রবিন মিয়া?
হয়েছে কি আপু, আমি তো নাপিতের বিষয় নিয়ে দুবাই ছিলাম, কিন্তু সেইখানে আমি যার কাছে ছিলাম এক ধরনের পলায় আমার তো আকামা বাতিল হয়ে গেছিল গা, মানে কাজের যে পারমিট। ওই যার কাছে ছিলাম সে ছিল একজন চিকিৎসক, বলতে গেলে বিজ্ঞানী। সে আমার মেলা কিছু শিখেছে, ভেষজ বিজ্ঞানী। এই যে খেজুর আছে না, খেজুরের ভিতরে বিচি নাই কিন্তু আছে ওষুধ, মানে আমার রিসার্চ করা জিনিস কিন্তু। সেজন্য মেজাজটা খারাপ কি জন্য জানতে পারলে আমার জন্য ভালো হতো, তোমার জন্য ভালো হতো।
আমি আমার সমস্যার সমাধান নিজেই করতে পারবো, তোমার কোনো হেল্প লাগবে না। যাও সরো।
এরে বাবা রে, রুগী যদি মনে করে থাকি যে তার সমস্যা সে সমাধান করে ফেলাইবো, তাহলে পৃথিবীতে ডাক্তার আসছে কি জন্য? ডাক্তার কি গাবের চালা নাকি?
এই আমি রোগী তোমারে কে বলছে? যত সব পাগল ছাগল আসছে। ভালো কথা, তুমি আমার আব্বারে ওষুধ খাওয়াইতে গেছো কেন? তারপর জোর কইরা?
একটা কথা পরিষ্কার বলে দেই, যে রুগী সে কি করে বুঝবে সে রুগী? আমরা সুস্থ কেটা গেছে তাহলে পৃথিবীতে কারো মরণ হইতো না। রোগগুলো আস্তে আস্তে এরকম করে বাসা বাঁধতে থাকে, লাস্টে দিয়ে ক্যান্সার, কিডনি, ডায়ালিসিস, ম্যালিসিস যা আছে সবকিছু শুরু হয়ে যায়। এ বিষয়টা নিয়ে আমরা পরে কথা বলি, আগে নির্যাস মুক্ত একটি ওষুধ তোমার মুখে ভরে দিই, দেখবা তুমি আস্তে আস্তে 13 ঘন্টা পরে ভালো কিছু ফিল করবা।
আমি হা করবো মানে কি?
আক করো,
আক করবো?
হাক করো না, আক কর। আপনি জিব্বা নিচে।
রবিন, তোরে আমি খাইছি, তোর আমি বিচার দিব, দাঁড়া। আর কোথায় আমার সামনে পড়ছিস তুই? আমার বাড়ির দিকে যেন তোরে না দেখি আমি। তোর কপালে খারাপই আছে, মরে থাকে জান।
কাম অবস্থা ভালো না। এই গ্রামের কোনো মানুষ সুস্থ থাকতে চায় না, এরা চায় বিষ। আর একটু মেরে দিয়েছিল।
এই শোন শোন, দাঁড়া দাঁড়া, কি রে ভাবনা, কোথায় যাচ্ছিস?
এই তো রে, যাইতেছি একটা জরুরি কাজে।
তো তুই কি মনে করিস আমি কিছুই জানি না? শোন, ডুবে ডুবে পানি খাওয়া ঠিক না বান্ধবী।
এই কি জানিস রে, কি জানিস তুই? সবসময় এরকম বলিস কেন?
তুই যে ইতালির সামাদ ভাইয়ের পিছনে ঘুরিস তা আমি জানি। সামাদ ভাইয়ের বিয়ে তো নুপুর আপার সাথে ঠিক হয়ে গেছে।
কি
তোর বিদেশি ছেলে বিয়ে করা হলো না রে।
এত বড় একটা ঘটনা ঘটে গেছে আর আমি কিছুই জানলাম না। আমার সামাদ ভাই আশা দিয়ে এমন একটা কাজ করতে পারলো।
যাই রে বান্ধবী, আহারে বড্ড মায়া হয়। এরপর থেকে মন দিলে কাউকে বুঝে শুনে this. So very sad.